হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সেই একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই সকাল সকাল আজকেও বাজার থেকে গোটা গোটা ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। আজকে কেটে নিয়ে আসিনি, বাড়িতে কাটবো, কারণ মেজদি ভাই এসেছে। মেজদি ভাই বললো আমি বাড়িতে কেটে কুটে দেবো, তুই গোটা নিয়ে চলে আয়। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল গিয়ে। তো আজ বড়দি ভাইও আসবে, অনেকগুলো লোক আসবে, তো তাই দুটো ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। দেখো দিদি কেটে ফেলেছে মোটামুটি ইলিশ মাছগুলো। আর এই যে চিংড়ি মাছ এনেছি, মা বললো একটু চিংড়ি মাছ নিয়ে আয়। চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে তরকারি করবে। তো মানে অনেকে খেয়েছে, আবার অনেকে খায়নি। যারা খায়নি তারা খেয়ে দেখতে পারো, ভীষণ সুস্বাদু লাগে, ভীষণ ভালো লাগে। তো দিদিকে বললাম কি তুই মাছগুলো বাছ, দেখি। মাছ কাটা দেখতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, সবার ভালো লাগে। তো আমি পড়তে চলে এসছে আমার কাছে, তো আমি বললাম তোরা লেখ, আমি একটু পড়ে আসছি। তো দেখতেই পাচ্ছ দিদিকে বললাম কি তুই চিংড়ি মাছগুলো দুখালি করে দে, মানে বড় বড় চিংড়ি মাছ ছিল আজকে। দেখো দিদি ঘাটে ধুতে নিয়ে চলে এসছে, পুকুরে নিয়ে চলে এসছে। পুকুরের জলটা যদিও খুব একটা ভালো না, কিন্তু পুকুর থেকে মোটামুটি ধুয়ে নিয়ে গিয়ে তারপরে আবার বাড়িতে এসে কলের জল দিয়ে ধোয়া হবে। এই যে দেখতেই পাচ্ছ, মাও আছে পাশে আর দিদিও আছে। এই যে দিদি মাছ বাছছে, এটা আমার মেজদি ভাই।